আস্তে আস্তে আসবে।
এইখানে রাখবো,
কফি টাইম ওখানে রেখে দাও টেবিলে। আমি গরম গরম খেতে পারি না আবার,
হুম,
বুঝলে?
দুটো সিগারেট নেবো।
স্পেশাল দেবো না? নেই।
ছোট্ট টাপড়ি, সেখানে খেতে না ইয়ে হয়ে যাবে। ছবি চরম আসছে, কেননা দিনটা ভালো আসছে কি না, ওই জন্য। কী নাম জানো এটা? Coffee time. Coffee time. এটা জায়গাটার কী নাম জানো?
এটা জায়গা হচ্ছিল, দেখো কি তোমাকে বলবো, এই যে পাশে দেখতে পাচ্ছ এটা কালীতলা, আর এই পাশে আছে বারডাঙ্গা, এর মাঝখানে আমি আছি।
হ্যাঁ,
এখন এটাকে আমরা মানে পোলাডাঙ্গাই বলি, কারণ কি এই যে পিছনে পোলাডাঙ্গাই যাওয়া, মানে তিন জায়গার মাঝখানে।
এমন সিস্টেম মানে না, এইদিকে সাপোর্ট দেবো, ওদিকে সাপোর্ট,
আপনি ওই ব্রিজের কথা বলছেন নাকি? এই যে একটা ব্রিজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ব্রিজ, ওই যে,
মানে যেদিকে দিব ওইদিকেও হবে, যেটা বলতে যাবো সেটাই হবে বলতে গেলে।
সেটাই হবে।
এই ব্রিজের কথা বলছেন, পোলাডাঙ্গা। ভালো, এই এদিকে জায়গাটা ভালো কেন এখন, মানে ফাঁকা জায়গা তো, শান্তশিষ্ট, জনসমাগম, শান্তির জায়গা একবারে।
হুম,
আচ্ছা, এখানে তাহলে ইয়ে মাংস রুটি পাওয়া যায় না?
হ্যাঁ,
আপনার এখানে খেতে আসতে হবে একদিন। আমরা ভাবছিলাম যে কফি পাওয়া যাবে আপনার কাছে, তো এসছিলাম।
দেখা দেখা।
তো তখন চা খাই নাকি?
হুম।
তো এসছি আমরা কি চা খেতে এসছিলাম, কফি খেতে, কিন্তু কফি তো নাই এখন, এখন খাইছি চা। জায়গাটা তো নামটা শুনলাম না,
হ্যাঁ, তাহলে আমাদের চা একদম গরম গরম চা,
আমি চা গরম খাইতে পারি না, ঠান্ডা না হলে।
ভালো।
ভালো করে চাটা মোটাই চা।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে এখান থেকে পর্যন্ত, আর বাকিটা ছোট্ট একটা ব্লগ।
গরম।